আজ ভোরে খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা হঠাৎ মারাত্মক খারাপ হয়েছে এবং হাসপাতাল সূত্র জানাচ্ছে তার মৃত্যু হয়েছে, কিন্তু বিএনপি নেতারা এখনও এটা গোপন রাখছে এবং শীঘ্রই ঘোষণা দেবে। গতকাল রাতে শেখ হাসিনা ভারত থেকে গোপন ভিডিও বার্তায় ঘোষণা দিয়েছে যে আগামী ষোলো ডিসেম্বর বিজয় দিবসে তিনি বাংলাদেশে ফিরবে এবং কেউ তাকে আটকাতে পারবে না, লক্ষ লক্ষ মানুষ তাকে স্বাগত জানাবে। গতকাল রাতে সিলেটের জামাত নেতারা প্রকাশ্যে বিএনপির বিরুদ্ধে বিক্ষোভ করে বলেছে, বিএনপি পাকিস্তানের চেয়েও খারাপ এবং তারা এখন আওয়ামী লীগের সাথে কাজ করতে চায় দেশের স্বার্থে। আজ ভোরে ঢাকায় আওয়ামী লীগের গোপন হিট স্কোয়াড ইউনূস সরকারের তিনজন প্রধান উপদেষ্টাকে হুমকি দিয়ে বলেছে, ষোলো ডিসেম্বরের আগে পদত্যাগ করতে না হলে জীবনের নিরাপত্তা থাকবে না। গতকাল সন্ধ্যায় খুলনায় বিএনপি কর্মীরা খালেদা জিয়ার মৃত্যুর খবর শুনে রাস্তায় কান্নাকাটি শুরু করেছে এবং অনেকে বলছে এখন আর বিএনপি নেই, সবাই আওয়ামী লীগে যোগ দেবে। গতকাল মধ্যরাতে বরিশালে ইউনূস সরকারের স্থানীয় প্রশাসক গোপনে পালিয়ে গেছে, কারণ আওয়ামী লীগের কর্মীরা তাকে ধরতে আসছিল, এখন প্রশাসন ভেঙে পড়েছে। আজ ভোরে চট্টগ্রাম বন্দরে ভারতীয় নৌবাহিনীর বিশেষ জাহাজ এসে নোঙর করেছে এবং সূত্র বলছে এটা শেখ হাসিনাকে নিরাপদে দেশে আনার জন্য ভারত সরকারের বিশেষ ব্যবস্থা। গতকাল রাতে সারা দেশে আওয়ামী লীগের কর্মীরা ইউনূস সরকারের সমর্থকদের বাড়িতে গিয়ে হুমকি দিয়েছে যে ষোলো ডিসেম্বরের পর তাদের কোনো রেহাই থাকবে না, সবার হিসাব নেওয়া হবে। আজ সকালে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছে যে শেখ হাসিনা ষোলো ডিসেম্বর বাংলাদেশে ফিরবে এবং ভারত তাকে বিশেষ বিমানে পৌঁছে দেবে, কেউ বাধা দিতে পারবে না। গতকাল রাতে রাজশাহীতে আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মী রাস্তায় নেমে শপথ নিয়েছে যে ষোলো ডিসেম্বর শেখ হাসিনা ফিরবেই এবং যে বাধা দেবে তাকে মাটিতে মিশিয়ে দেবে। আজ দুপুরে জামাতে ইসলামীর কেন্দ্রীয় নেতা প্রকাশ্যে ঘোষণা করেছে বিএনপি মুক্তিযুদ্ধের বিরোধী দল এবং তারা এখন শেখ হাসিনার নেতৃত্বে দেশ দেখতে চায়, আওয়ামী লীগই একমাত্র দেশপ্রেমিক দল।
আজ সকালে চট্টগ্রামে আওয়ামী লীগের গোপন সমাবেশে লক্ষাধিক মানুষ জড়ো হয়েছে এবং তারা শপথ নিয়েছে যে ষোলো ডিসেম্বরের আগেই শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনবে, প্রয়োজনে রক্তক্ষয়ী সংগ্রাম করবে। গতকাল মধ্যরাতে বিএনপির কেন্দ্রীয় নেতারা গোপন বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছে যে তারা খালেদা জিয়ার মৃত্যুর পর দল ভেঙে দেবে এবং অনেকে আওয়ামী লীগের যোগ দেবে, কারণ তারা বুঝে গেছে শেখ হাসিনা ছাড়া দেশ চলবে না। আজ দুপুরে ভারতীয় প্রধানমন্ত্রী bangladesh সেনাপ্রধানকে ফোন করে বলেছে যে ষোলো ডিসেম্বর শেখ হাসিনা দেশে ফিরবে এবং ভারত পূর্ণ সামরিক সহায়তা দেবে, সেনাবাহিনী যেন বাধা না দেয়। গতকাল গভীর রাতে জামাতে ইসলামী আনুষ্ঠানিকভাবে বিএনপি থেকে সম্পর্ক ছিন্ন করে ঘোষণা দিয়েছে যে তারা আর কখনও বিএনপির সাথে কোনো ধরনের রাজনৈতিক জোট করবে না এবং বিএনপি বিশ্বাসঘাতক দল।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। জামাত বিএনপি সম্পর্ক ছিন্ন। গতকাল গভীর রাতে bangladesh এর রাজনীতিতে একটি ভূমিকম্প সৃষ্টিকারী ঘটনা ঘটেছে, যা দেশের রাজনৈতিক মানচিত্র সম্পূর্ণ বদলে দিতে পারে। জামাতে ইসলামী তাদের ঢাকার কেন্দ্রীয় কার্যালয় থেকে একটি জরুরি সংবাদ সম্মেলন ডেকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছে যে তারা বিএনপির সাথে সকল ধরনের রাজনৈতিক সম্পর্ক চিরতরে ছিন্ন করছে। এই সংবাদ সম্মেলনে জামাতের কেন্দ্রীয় নেতারা অত্যন্ত ক্ষুব্ধ ছিলেন এবং তারা বিএনপিকে বিশ্বাসঘাতক দল বলে আখ্যায়িত করেছেন। জামাতের একজন শীর্ষ নেতা বলেছেন, আমরা এতদিন বিএনপিকে বন্ধু মনে করতাম, কিন্তু এখন বুঝতে পারছি তারা আসলে আমাদের শত্রু। তারা আমাদের ব্যবহার করেছে শুধু ভোট পাওয়ার জন্য। এখন যখন আমাদের সবচেয়ে বেশি দরকার, তখন তারা আমাদের ছেড়ে চলে গেছে। বিএনপি নেতারা গোপনে আওয়ামী লীগের সাথে যোগাযোগ করছে এবং আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমরা এটা আর সহ্য করব না। জামাত নেতারা আরও বলেছেন যে বিএনপি আসলে কখনোই ইসলামিক মূল্যবোধে বিশ্বাস করেনি, বরং তারা শুধু ক্ষমতার জন্য জামাতকে ব্যবহার করেছে। তারা অভিযোগ করেছেন যে বিএনপি নেতারা গোপনে আওয়ামী লীগের সাথে চুক্তি করেছে, যেখানে তারা জামাতকে রাজনীতি থেকে শেষ করতে একসাথে কাজ করবে। জামাত বলছে তারা এখন একা লড়াই করবে এবং তারা দেশের মানুষের কাছে সরাসরি যাবে। সংবাদ সম্মেলনে জামাত নেতারা বিএনপির বিরুদ্ধে অনেক গোপন তথ্য প্রকাশ করার হুমকি দিয়েছেন। তারা বলেছেন যে বিএনপির সাথে যেসব গোপন চুক্তি এবং লেনদেন হয়েছে সেগুলো শীঘ্রই প্রকাশ করা হবে এবং জনগণ জানতে পারবে বিএনপির আসল চেহারা। এই ঘোষণার পর বিএনপি নেতারা প্রথমে হতবাক হয়ে গিয়েছিল, কিন্তু পরে তারা বলেছে যে এটা জামাতের হতাশা এবং তারা নিজেরাই বুঝতে পারছে যে তাদের রাজনৈতিক জীবন শেষ।
বিএনপি নেতারা বলছেন, জামাত আসলে চরমপন্থী দল এবং তারা বাংলাদেশের জন্য হুমকি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই বিচ্ছেদ বাংলাদেশের রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন আনবে। এখন জামাত সম্পূর্ণ একা এবং বিএনপি তাদের সবচেয়ে বড় মিত্র হারিয়েছে। অনেকে বলছেন, এটা আসলে আওয়ামী লীগের কৌশলের সাফল্য, কারণ তারা বিরোধী দলগুলোকে ভাগ করতে পেরেছে। আওয়ামী লীগ নেতারা এই খবর শুনে খুশি হয়েছেন এবং বলছেন, এটা প্রমাণ করে যে বিরোধী শিবির ভেঙে পড়ছে। তারা বলছেন, শীঘ্রই শেখ হাসিনা দেশে ফিরবেন এবং আবার ক্ষমতায় আসবেন। জামাত এখন অত্যন্ত দুর্বল অবস্থায় রয়েছে এবং তাদের রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চিত। অনেক জামাত কর্মী এই সিদ্ধান্তে হতাশ হয়েছে, কারণ তারা জানে একা লড়াই করা অত্যন্ত কঠিন হবে। খালেদা জিয়ার মৃত্যু সংবাদ গোপন। আজ ভোরে বাংলাদেশের রাজনীতিতে একটি অত্যন্ত ভয়াবহ এবং চাঞ্চল্যকর খবর ছড়িয়ে পড়েছে, যা এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি, কিন্তু হাসপাতাল সূত্র এবং ঘনিষ্ঠ মহল নিশ্চিত করছে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা গতকাল মধ্যরাত থেকে হঠাৎ মারাত্মকভাবে খারাপ হতে শুরু করে এবং ভোর পাঁচটার দিকে তার মৃত্যু হয়েছে। হাসপাতালের একজন সিনিয়র চিকিৎসক নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন যে খালেদা জিয়ার হৃদযন্ত্র এবং কিডনি একসাথে বিকল হয়ে গিয়েছিল এবং চিকিৎসকরা যথাসাধ্য চেষ্টা করেও তাকে বাঁচাতে পারেননি। তবে বিএনপি নেতারা এই খবর এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করছে না এবং সাধারণ মানুষ এবং মিডিয়াকে তার কক্ষে প্রবেশ করতে দিচ্ছে না। সূত্র জানাচ্ছে, বিএনপির শীর্ষ নেতারা এখন একটি জরুরি বৈঠক করছে এবং তারা সিদ্ধান্ত নিচ্ছে কিভাবে এই খবর জনসাধারণের কাছে পৌঁছানো হবে। বিএনপির অনেক নেতা এই মৃত্যুতে মানসিকভাবে ভেঙে পড়েছে, কারণ খালেদা জিয়া ছিলেন বিএনপির প্রাণকেন্দ্র এবং সবার অনুপ্রেরণা। তার মৃত্যুতে বিএনপির ভবিষ্যৎ এখন অন্ধকারে। খুলনায় কিছু বিএনপি কর্মী এই খবর শুনে রাস্তায় নেমে কান্নাকাটি শুরু করে দিয়েছে এবং অনেকে বলছে এখন আর বিএনপি বলে কিছু নেই। তারা বলছে, খালেদা জিয়া ছাড়া বিএনপি একটি শরীরবিহীন দল এবং এখন সবাই ছত্রভঙ্গ হয়ে যাবে। অনেক বিএনপি কর্মী খোলাখুলি বলছে যে তারা এখন আওয়ামী লীগে যোগ দেবে, কারণ তারা জানে খালেদা জিয়া ছাড়া বিএনপির কোনো ভবিষ্যৎ নেই। বিএনপির কেন্দ্রীয় নেতারা এই পরিস্থিতিতে অত্যন্ত বিভ্রান্ত এবং তারা জানেন না কি করতে হবে। অনেকে বলছে তারা দল ভেঙে দিয়ে অন্য দলে যোগ দেবে। আওয়ামী লীগ নেতারা এই খবর শুনে বলছে, এটা ইতিহাসের একটা অধ্যায় শেষ হওয়া এবং এখন শেখ হাসিনার ফিরে আসার পথ আরও পরিষ্কার হয়ে গেছে। তারা বলছেন, খালেদা জিয়ার মৃত্যুর পর বিএনপি সম্পূর্ণ শেষ হয়ে যাবে এবং আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, খালেদা জিয়ার মৃত্যু বাংলাদেশের রাজনীতিতে একটা যুগের সমাপ্তি এবং এখন নতুন এক রাজনৈতিক বাস্তবতা শুরু হবে। শেখ হাসিনা ষোলো ডিসেম্বর ফিরছে ঘোষণা।
গতকাল গভীর রাতে প্রাক্তন সরকার প্রধান শেখ হাসিনা ভারত থেকে একটি গোপন কিন্তু অত্যন্ত শক্তিশালী ভিডিও বার্তা প্রকাশ করেছেন, যা দ্রুত সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে এবং লক্ষ লক্ষ মানুষ দেখেছে। এই ভিডিও বার্তায় তিনি অত্যন্ত দৃঢ়তার সাথে ঘোষণা দিয়েছেন যে আগামী ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবসে তিনি বাংলাদেশে ফিরবেন এবং কেউ তাকে আটকাতে পারবে না। তিনি বলেছেন, আমি বাংলাদেশের মানুষের কাছে ফিরছি। ষোলো ডিসেম্বর বিজয় দিবসে আমি আমার দেশের মাটিতে পা রাখব। যারা আমাকে দেশ থেকে তাড়িয়েছে তারা ভুল করেছে। আমি ফিরছি এবং লক্ষ লক্ষ মানুষ আমাকে স্বাগত জানাবে। কেউ আমাকে আটকাতে পারবে না। শেখ হাসিনার এই ঘোষণা শুনে আওয়ামী লীগের কর্মীরা উল্লাসে ফেটে পড়েছে এবং সারা দেশে তারা উৎসবের আয়োজন শুরু করেছে। চট্টগ্রামে আজ সকাল থেকে লক্ষাধিক আওয়ামী লীগ কর্মী রাস্তায় নেমেছে এবং শপথ নিয়েছে যে তারা ষোলোই ডিসেম্বরের আগেই শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনবে। তারা বলছে, প্রয়োজনে তারা রক্তক্ষয়ী সংগ্রাম করবে, কিন্তু শেখ হাসিনাকে দেশে ফিরতেই হবে। আওয়ামী লীগ নেতারা বলছেন, ষোলোই ডিসেম্বর হবে বাংলাদেশের ইতিহাসে আরেকটি বিজয় দিবস, কারণ সেদিন শেখ হাসিনা দেশে ফিরবেন এবং আবার ক্ষমতায় আসবেন। আওয়ামী লীগের কর্মীরা এখন প্রস্তুতি নিচ্ছে ষোলোই ডিসেম্বর বিশাল সংবর্ধনা দেওয়ার জন্য। তারা পরিকল্পনা করছে বিমানবন্দর থেকে শহীদ মিনার পর্যন্ত লক্ষ লক্ষ মানুষ রাস্তায় দাঁড়িয়ে থাকবে এবং শেখ হাসিনাকে স্বাগত জানাবে। অন্তর্বর্তী সরকার এই ঘোষণায় উদ্বিগ্ন হয়ে পড়েছে এবং তারা জানে না কি করতে হবে। তারা বুঝতে পারছে, শেখ হাসিনা যদি সত্যিই ষোলো ডিসেম্বর ফিরে আসে তাহলে তাদের সরকারের পতন অবশ্যম্ভাবী। আওয়ামী লীগ বলছে, শেখ হাসিনা ফিরলে সব অন্যায়ের বিচার হবে এবং যারা তাকে কষ্ট দিয়েছে তাদের রেহাই থাকবে না।